খুব বেশি পিপাসা লাগা, খুব বেশি কি হয়, পিপাসা লেগে থাকে। 2 নম্বর, খুব বেশি পিপাসা লাগে, এগুলো ডায়াবেটিস রোগীর লক্ষণ। 3, বেশি ক্ষুধা লাগা এবং অতিমাত্রা শারীরিক দুর্বলতা অনুভব করা, খুব বেশি পরিমাণ দুর্বলতা অনুভব করে থাকে। 4, যথেষ্ট খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া, শীর্ণতা, যথেষ্ট পরিমাণ খায় কিন্তু কি হয়, ওজন কমে যায় এবং শীর্ণতা দেখা দিয়ে থাকে। 5, সামান্য পরিশ্রমে ক্লান্তি দুর্বলতা বোধ করা, সামান্য পরিশ্রম করলে তাদের ক্লান্ত মনে হয় এবং দুর্বল অনুভব হয়ে থাকে। এই কোয়ালিটিগুলো যদি থাকে তাহলে জানতে হবে তোমার ডায়াবেটিস আছে। 6, চামড়া শুকিয়ে যাওয়া, চামড়া মাঝে মাঝে শুকিয়ে যাবে। 7, চোখে ঝাপসা দেখা, চোখে মাঝে মাঝে ঝাপসা দেখবে। 8 নাম্বার, শরীরে কোথাও ক্ষতের সৃষ্টি হলে দেরিতে শুকানো, মানে যদি কখনো কেটে যায় বা যদি কোনো ঘা হয় বা কোনো দুর্ঘটনার কারণে হাসড়ে যায়, কেটে যায়, এগুলোর কারণে কি হবে, শুকাতে দেরি হয়। ডায়াবেটিস রোগের পথ্য, ডায়াবেটিস রোগের যে পথ্য আছে সেটা একটু দেখো। ডায়াবেটিস রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা অসামান্য। কোন রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা অসামান্য? Diabetes, diabetes, diabetes. কোন রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা অসামান্য? কোন রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা অসামান্য? ডায়াবেটিস। ডায়াবেটিস রোগের জন্য ওষুধ সেবন করলেও রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ করতে হয়। ডায়াবেটিস রোগের জন্য ওষুধ সেবন করলে রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ করতে হয়। ওষুধ সেবন করছে কিন্তু, তাহলে ডায়াবেটিস রোগের জন্য ওষুধ সেবন করলে রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ করতে হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থা না থাকলে ওষুধ সেবন করেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না। মানে নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থা না থাকলে ওষুধ সেবন করলেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না। নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থা না থাকলে ওষুধ সেবন করলেও কোন রোগ নিয়ন্ত্রণ করা যায় না, সেটা হচ্ছে ডায়াবেটিস। রোগীকে এমন খাদ্যদ্রব্য দিতে হবে যা তার ন্যূনতম ক্যালোরির চাহিদা পূরণ করবে, কিন্তু এই খাদ্য দ্বারা রক্তে প্রস্রাবে যাতে শর্করা বেড়ে না যায়, রক্ত বা প্রস্রাবে শর্করা যাতে বেড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
ডায়াবেটিসের নিয়ন্ত্রণ। ডায়াবেটিস প্রধানত তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়। কয়ভাবে? তিনভাবে। বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ডায়াবেটিস প্রধানত কয়ভাবে নিয়ন্ত্রণ করা যায়? তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়। খাদ্য নিয়ন্ত্রণ করে, ওষুধ সেবন করে, জীবন শৃঙ্খলা রাখলে সেইগুলোকে ভেরি ভেরি ইম্পর্টেন্স, মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। তাহলে ডায়াবেটিস প্রধানত কয়টি পর্যায়ে নিয়ন্ত্রণ করা যায়? ডায়াবেটিস প্রধানত তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়। একটা হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ করে, ওষুধ সেবন করে, জীবন শৃঙ্খলা করে। ক, খাদ্য নিয়ন্ত্রণ। মোটা লোকদের ডায়াবেটিস হলে তাদের ওজন স্বাভাবিক না হওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ডায়াবেটিস রোগীদের একটুও চিনি বা মিষ্টি খাওয়া চলবে না। মানে কোন রোগীদের একটুও চিনি বা মিষ্টি খাওয়া চলবে না? ডায়াবেটিস রোগীদের। কোন রোগীদের? ডায়াবেটিস রোগীদের। তবে রক্তে হঠাৎ করে শর্করার মাত্রা অত্যাধিক কমে গিয়ে জীবন সংশয় ঘটার সম্ভাবনা থাকলে শুধু তখন ডায়াবেটিস ব্যক্তি অল্প মিষ্টি খেতে পারবেন। তাদের এমন খাবার খাওয়া উচিত যা প্রোটিন সমৃদ্ধ, গাঢ় সবুজ রঙের শাকসবজি, বরবটি, মাশরুম, বাদাম, ডিম, মাছ, চর্বি ছাড়া মাংস। তাহলে দেখো, তাদের এমন খাদ্য খাওয়া উচিত যা প্রোটিন সমৃদ্ধ, যেমন গাঢ় সবুজ রঙের শাকসবজি খেতে হবে, বরবটি খাওয়া উচিত, মাশরুম, বাদাম, ডিম, মাছ, চর্বি ছাড়া মাংস, যেখানে শ্বেত সার কম থাকে। খ, ওষুধ সেবন। সব ডায়াবেটিস রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ বা শৃঙ্খলা মেনে চলতে হয়। তাহলে সব কোন রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ শৃঙ্খলা মেনে চলতে হয়? কোন রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ শৃঙ্খলা মেনে চলতে হয়? ডায়াবেটিস রোগীকে। দেখো, কোন রোগীকে খাদ্য নিয়ন্ত্রণ শৃঙ্খলা মেনে চলতে হয়? ডায়াবেটিস রোগীকে। Very very importance. অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীদের এই দুটি নিয়ম যথাযথভাবে পালন করলে রোগ নিয়ন্ত্রণ এসে যায়। তাহলে এই দুটি নিয়ম যদি যথাযথভাবে পালন করলে বয়স্ক রোগীদের জন্য সেটা নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু ইনসুলিন নির্ভর রোগীদের ক্ষেত্রে ইনসুলিন ইনজেকশন দরকার হয়। ইনসুলিন নির্ভর রোগীদের ক্ষেত্রে ইনসুলিন ইনজেকশন দরকার হয়, ইনসুলিন ইনজেকশন। গ, জীবন শৃঙ্খলা। শৃঙ্খলা ডায়াবেটিস রোগীদের জীবন কাঠি।
তাই ডায়াবেটিস রোগীদের জীবন কাঠি বলা হয় কোনটাকে? শৃঙ্খলা। ডায়াবেটিস রোগীদের জীবন কাঠি বলা হয় কোনটাকে? শৃঙ্খলা। তাকে এসব বিষয়ে বিশেষ নজর দিতে হবে। ১. নিয়মিত পরিমাণ মতো সুষম খাবার খেতে। ২. নিয়মিত পরিমাণ মতো ব্যায়াম করতে হবে। এগুলো করতে হবে, সুষম খাদ্য খেতে হবে, ব্যায়ামও করতে হবে। ৩. নিয়মিত রক্তে গ্লুকোজের পরিমাণ পরিমাপ করে ফলাফল পর্যবেক্ষণ করতে হবে। ৪. মিষ্টি খাওয়া সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.